বন্ধুরা, ভারতের বিরুদ্ধে জেতা ম্যাচ কিভাবে হারতে হয় সে পাঠ বাংলাদেশ আরও একবার দেখালো ক্রিকেট বিশ্বকে। ৭০ বলে ৭৫ রান, হাতে ৮ উইকেট, তবুও হার। ইতিহাস যেন ফিরে এলো ২০১৬ সাল থেকে। মনে আছে ২০১৬ টি-20 বিশ্বকাপ? ধোনির ভারতের বিরুদ্ধে ৩ বলে মাত্র ২ রান, আর সেই ৩ বলেই ৩ উইকেট। বাংলাদেশ হেরেছিল ১ রানে। ১০ বছর পর চিত্রটা বদলালো না। অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপেও একই গল্প। ২৩৯ রান তাড়া করতে নেমে বাংলাদেশ তখন দারুণ জায়গায়। অধিনায়ক আজিজুল হাকিম আর রিফাত বেগ ৬১ রানের জুটি, তাড়াহুড়ো নেই, চাপ নেই। ১৭.২ ওভারে ২ উইকেটে ৯৮ রান। মনে হচ্ছিল ম্যাচ বুঝি বাংলাদেশেরই। কিন্তু ক্রিকেটে প্রকৃতিও খেলে। বৃষ্টি এলো, ওভার কমল। ডাকওয়ার্থ লুইস নিয়মে লক্ষ্য হলো ২৯ ওভারে ১৬৫, মানে ৭০ বলে ৭৫ রান। সাধারণত এমন পরিস্থিতিতে সুবিধা পায় ব্যাটিং দল, কিন্তু এখানেই শুরু চাপের গল্প। ভারতের স্পিনারেরা ম্যাচে ফিরলেন, আর বাংলাদেশের ব্যাটারেরা একেবারে দিশেহারা। বিহান মালহোত্রা ৪ ওভারে ১৪ রানে ৪ উইকেট, আর বাউন্ডারিতে বৈভব সূর্যবংশীর সেই ক্যাচ মনে করিয়ে দিল সূর্যকুমার যাদবের ২০২৪ সালের ফাইনালের সেই দৃশ্য। নাটকীয়ভাবে জিতল ভারত, DLS নিয়মে হারল বাংলাদেশ, আর পরপর দুই ম্যাচ জিতে শীর্ষে ভারত, আর বাংলাদেশ জেতা ম্যাচ হারার যন্ত্রণাই রয়ে গেল তাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও নিজের খেয়াল রাখবেন। জয় হিন্দ।